হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Fusion Bangla. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি স্ন্যাক্স। এটি আপনারা তৈরি করে বেশ কয়েকদিন পর্যন্ত ভালো রেখে খেতে পারবেন। প্রথমেই লাগছে আমাদের ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি রুম টেম্পারেচারে। দুটো ডিমকে আমি এখন ভেঙে নিচ্ছি। তো ডিম দুটো ভেঙে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি ডিমের কুসুম তুলে রেখে দিব পরবর্তীতে কাজে লাগানোর জন্য। তো আমি ডিমের কুসুমটা তুলে রেখে দিচ্ছি। এখন আমরা এই কুসুমটাকে রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণটা বুঝে, আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন, আর যদি মিষ্টি কম খেতে চান তাহলে আরেকটু কমিয়েও নিতে পারেন। তো আমি এটাকে খুব ভালো করে চিনি এবং ডিম একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব বাটার, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যদি সল্টেড বাটার হয় সেক্ষেত্রে লবণটা কম দিলে অথবা না দিলেও চলবে। আমারটা যেহেতু আনসল্টেড বাটার তাই আমি লবণ দিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। এক চামচ বেকিং পাউডার দিতে হবে। আর দিয়ে দিচ্ছি তেল। এখানে হচ্ছে সয়াবিন তেল, আর আপনারা বাটারের পরিবর্তে তেল দিতে পারবেন, তবে টেস্টটা খুব একটা ভালো হবে না। বাটার দিলে এটা টেস্টটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েছি আমি এক চামচ। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সুজি। সুজিটা আমি এখানে এক কাপ দিয়েছি, মেজারমেন্ট কাপে এক কাপ সুজি দিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রাখা, ঘন করে রাখা দুধ। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দুধ দিয়েছি। দুধটার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব ময়দা। ময়দা দিয়ে দিব আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আবারও বলছি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে, কারণ আমরা এই ডোটাকে তৈরি করব। রুটি তৈরি করতে যেরকম ডো তৈরি করতে হয় তার থেকে কিছুটা সফট বা কিছুটা নরম ডো তৈরি করে নিতে হবে। তো এখন একটি বেলন দিয়ে একটু বেলে নিচ্ছি। দেখুন এরকম হবে, এর থেকে মোটা বা পাতলা করা যাবে না। তো আমি এটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে একটি, আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন অথবা এরকম গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। দেখুন আমি কিভাবে করছি, এরকম গ্লাস দিয়ে এভাবে কেটে নিতে হবে। তা আমি এভাবে গ্লাস দিয়ে ভালো করে সবগুলো কেটে নিচ্ছি। সেম সিস্টেমে আমি সবগুলো কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেলে একই একটি বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে তার মধ্যে দিয়ে দিব। আর এটা আমরা চুলায় বেক করব। এখন প্রথমে যেই ডিমের কুসুমটা রেখেছিলাম তার মধ্যে এক চামচ দুধ দিয়ে ভালো করে মিক্স করে এখন একটি ব্রাশের সাহায্যে আমরা উপরে ব্রাশ করে দিব। দেখুন, এভাবে ব্রাশ করে দিতে হবে। আর চুলাটাকে আগে একটি প্যান বসিয়ে তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে আমি গরম করে নিয়েছি, মানে প্রিহিট করে নিয়েছি। তার মধ্যে আমি এটা বসিয়ে দিব, এক ঘন্টা বেক করে নেব। আর বাকিগুলো আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় চল্লিশ মিনিট একটা ওভেনে বেক করে নিচ্ছি। তো সেগুলোকে বেক করতে দিয়ে আমি এখন শিরা তৈরি করে নিব। এক কাপ চিনি ও দুটো এলাচ ও হাফ কাপ পানি দিয়ে একটি ঘন শিরা তৈরি করে নিব। আর সাথে দিয়ে দিব লেবুর রস। দিয়ে শিরাটা তৈরি করা হয়ে গেলে এগুলোকে আমরা রেখে দিব। শিরাটা তৈরি করা হয়ে গেলে আমরা এগুলোকে সাইডে রেখে দিব। আর অন্যদিকে আমাদের যখন বেক করা হয়ে যাবে তখন আমরা এগুলো ঠান্ডা অবস্থায় এই শিরাটা উপর থেকে ঢেলে দিব। দেখুন, চুলারটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা উপর থেকে শিরা ঢেলে দিচ্ছি। শিরার মধ্যে ডুবিয়ে আপনারা এক ঘন্টার জন্য রেখে দিবেন। চাইলে এটা খুবই সফট করেও খেতে পারেন অথবা বিস্কিটের মতো শিরা না দিয়েও খেতে পারেন। উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন।